তোমরা যদি চাও এক বছর পর তোমাদের হাতে জয়েন লেটার থাকুক, তাহলে কিন্তু ভাই তোমাদের এই কয়েকদিনে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? সবার ফার্স্ট তুমি কি করবে, এই যে পিডিএফটা আছে, এই পিডিএফটা আমি তোমাদের দিয়ে দেবো, প্রিন্ট আউট করে দিয়ে ঘরের সঙ্গে ওয়ালের মধ্যে টাঙ্গিয়ে দেবে, ঠিক আছে? টাঙ্গিয়ে দিয়ে প্রত্যেক দিন যেগুলো স্টেপ ফলো করতে বলছে প্রত্যেকটা স্টেপ ফলো করবে, একটা স্টেপের জন্য একদিন মিস না হয়। এটা হচ্ছে তোমাদের ডেইলি রুটিন, প্রত্যেক দিন তোমাদের এমন করে পড়াশোনা করতে হবে।
ভালো করে দেখো
যদি চাকরি পরীক্ষায় পাস করতে চাও, যদি KP constable pass করতে চাও, এমন করে পড়াশোনা করতেই হবে।
ভিডিও, ঠিক আছে?
ক্যালকুলেশন ছাড়া ভাই পরীক্ষায় পাস করতে পারবে না, বারবার করে বলে দিচ্ছি তোমাদের। যদি পাস করতে হয় তোমাদের ক্যালকুলেশনে কাজ করতেই হবে, আদারওয়াইজ তোমরা পরীক্ষায় পাস করতে পারবে না, যে লেভেলে কোশ্চেন তোমাদের হচ্ছে, ঠিক আছে?
কি এটা গেল তোমাদের
ক্যালকুলেশনে তুমি ইউনিট ডিজিট কী করে বের করবে, ইউনিট ডিজিট কনসেপ্ট কী করে ইউজ করবে, ডিজিটাল সাম কী করে ইউজ করবে, কী করে শর্টকাট যোগ বিয়োগ গুণ করবে, কী করে শর্টকাট স্কোয়ার করবে, স্ক্রোল করবে না।
সমস্ত কিছু,
যখনই দেখবে পড়াশোনা করার সময় কি আমরা যখন পড়াশোনা করি তখন মনে হয় যে এই স্ক্রোলটা দেখি, এই নিউজটা দেখি, এই কাজটা ইম্পর্টেন্ট কাজটা আমার মনে পড়ে গেল, এই কাজটা না করলে এখনই এখনই করতে হবে, এই যে এই জিনিসগুলো মাথায় আমাদের চলে আসে পড়াশোনার সময়, ঠিক আছে? আমাদের কি হয়, আমরা যখন পড়াশোনা করি আমার মাইন্ড সবসময় ডাইভার্ট হয়, তখন মনে হয় সব কিছু ইম্পর্টেন্ট কাজটা আমার এখনই পড়লো, এই কাজটা আমাকে এখনই করতে হবে, না এই কাজটা আমার হবে না, বা অনেক কিছু প্রবলেম হয়ে যাবে। দেখো এখানে ভিউ কোর্স কন্টেন্ট ক্লিক করলে এখানে করলে ডেইলি নোটস, ঠিক আছে, এখানে পেয়ে গেলে নোট।
বাট সেটাকে।
এবার তোমরা দেখো complete polity notes, complete history static GK note, ঠিক আছে, কমপ্লিট জিওগ্রাফি এবং সায়েন্স নোট, এবং complete math note, complete reasoning note, সমস্ত নোটস তোমাদের এখানে আপলোড করা আছে। Click. Hello everyone, welcome to Exams Note. দেখো তোমরা যারা যারা কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য কিন্তু একটা মাস্টার স্টাডি প্ল্যান বানিয়ে দিয়েছি তোমাদের আমি। এই স্টাডি প্ল্যান আমি তোমাদের প্রত্যেক দিন কখন ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমাতে যাওয়া পর্যন্ত সারাদিনে তোমাদের শিডিউল কী হবে, কোন সময়টা কোন সাবজেক্টটা পড়বে, কখন কত ঘন্টা পড়বে, ইংলিশ কখন পড়বে, রিজনিং কখন পড়বে, ম্যাথ কখন পড়বে, জিএস পার্ট কখন পড়বে, কখন আমার ক্লাস হবে, ইভেন মক টেস্ট তোমরা কখন দেবে, ইভেন তোমরা কখন ঘুমাবে, কখন ভাত খাবে, সেটার স্টাডি প্ল্যানও রেডি করা আছে। কারণ দেখো ভাই, তোমাদের যারা যারা WBP পরীক্ষা দিয়েছো তারা ভালো করে জানো কোশ্চেন লেভেল তোমাদের কেমন হয়েছে, তোমাদের কোশ্চেন প্যাটার্ন কেমন ছিল। তোমরা যদি এই কয়েকটা দিন আমার এই স্টাডি প্ল্যান ফলো না করো ভাই, সত্যি কথা বলতে চাকরি পাবে না, ঠিক আছে? কারণ দেখো আমার এই স্টাডি প্ল্যানে আমি প্রত্যেকটা টপিক তোমার ইনক্লুড করেছি যেগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট যেটা আমি তোমাদের রেখেছি সেটা হচ্ছে ক্যালকুলেশন। ক্যালকুলেশনে কাজ করতেই হবে ভাই, ক্যালকুলেশনে কাজ না করলে কিন্তু চাকরি পাবে না, আমি বারবার করে বলে দিচ্ছি, ক্যালকুলেশনে কাজ করো তবেই চাকরি পাবে, ঠিক আছে? তোমাদের আমি স্টাডি প্ল্যানটা দেখাচ্ছি, তারপরে তোমাদের ডিটেল বলছি, ঠিক আছে? আচ্ছা, তোমরা যারা যারা চাইছো আমাদের সঙ্গে জয়েন হয়ে তোমরা তোমাদের প্রিপারেশন শুরু করবে এই কয়েকদিন আমি তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের notes, video classes, doubt clearing classes, যেগুলো তোমাদের নোটস আমি অলরেডি দিয়ে দিয়েছি, প্লাস আমি তোমাদের কিছু আর নোটস দেবো যেগুলো থেকে তোমাদের পরীক্ষা প্রশ্ন আসে। লাস্ট 10 বছরের প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের একটা কম্পাইলেশন আমি নোট বানাচ্ছি, সেখানে তোমার দিয়ে দেবো আমি, মানে তোমার কমপ্লিট প্যাকেজ পেয়ে যাবে তোমরা আমাদের সঙ্গে। এই কয়েক 20 দিন যদি প্রিপারেশন আমাদের সঙ্গে নাও, তোমরা সমস্ত নোটস ফ্রি অফ কস্টে আমাদের নোটসের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে? অবশ্যই জয়েন করো আমাদের সঙ্গে। আমাদের অ্যাপ ডাউনলোড করে নেবে প্লে স্টোর থেকে, অ্যাপ ডাউনলোড লিঙ্ক তোমার ডিসক্রিপশনে পেয়ে যাবে, ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে, অথবা ডিসক্রিপশনে তুমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, জয়েন হয়ে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে দিতে পারো যদি তোমাদের কোনো ডাউট থাকে, ঠিক আছে? আমি তোমাদের হেল্প করে দেবো। দেখো সবার ফার্স্ট আমি তোমাদের দেখিয়ে দেবো তোমাদের স্টাডি প্ল্যানটা কী হবে এই কয়েকদিনে, ঠিক আছে। দেখো, স্টাডি প্ল্যানটা আমি অনেকগুলো ভাগে ভাগ করেছি, তার মধ্যে হচ্ছে একটা দেখো এটা, ঠিক আছে। সবার ফার্স্ট তোমাদের যেটা রেখেছি ভাই আমি ম্যানিফেস্টেশন। সবার ফার্স্ট তুমি কী করবে, এই যে পিডিএফটা আছে এই পিডিএফটা আমি তোমাদের দিয়ে দেবো, প্রিন্ট আউট করে দিয়ে ঘরের সঙ্গে ওয়ালের মধ্যে টাঙ্গিয়ে দেবে, ঠিক আছে। টাঙ্গিয়ে দিয়ে প্রত্যেক দিন যেগুলো স্টেপ ফলো করতে বলছে প্রত্যেকটা স্টেপ ফলো করবে, একটা স্টেপের জন্য একদিন মিস না হয়। ভালো করে দেখো, দেখো এই পিডিএফটা, এই প্রথম পেজটা যেটা ইম্পর্টেন্ট, তোমাদের প্রত্যেক দিন এই কাজটা তোমাদের করতেই হবে, তোমাদের নিজেকে মোটিভেট করার জন্য, নিজেকে নিজের মধ্যে পজিটিভিটি আনার জন্য। দেখো ম্যানিফেস্টেশন আছে, মানে প্রত্যেক দিন নিজেকে তুমি বলবে আমি পারবো, আমাকে কি করতে হবে। এখানে বলা আছে আমি জানি আমি চাকরি পাবোই, নিজেকে বলছো তুমি, নিজেকে মোটিভেট হওয়ার জন্য। প্রত্যেকদিন দেখো আমরা মানুষ, আমরা প্রত্যেকদিন একই মুডে থাকি না, একই এনার্জিতে থাকি না, তো আমাদের নিজের এনার্জিকে বুস্ট করার জন্য এই ম্যানিফেস্টেশনটা তোমরা পুরোটাই প্রত্যেকদিন সকাল উঠে পড়বে, এটা কম্পালসারি পড়তেই হবে। ঘুম থেকে উঠবে, ফ্রেশ হয়ে নেবে, ফ্রেশ হয়ে পুরো জল খেয়ে নেবে 1 লিটার, খাওয়ার পরে এই বই বের করে সবার ফার্স্ট এই ম্যানিফেস্টেশনটা পড়বে, ঠিক আছে। তোমরা পড়ে নেবে, আমি তোমাদের এখন পড়ে সময় নষ্ট করছি না, ঠিক আছে। সেকেন্ড তোমাদের কাজ চলে আসবে এই রুটিন, ডেইলি রুটিন। এটা হচ্ছে তোমাদের ডেইলি রুটিন, প্রত্যেক দিন তোমাদের এমন করে পড়াশোনা করতে হবে যদি চাকরি পরীক্ষায় পাস করতে চাও, যদি KP constable pass করতে চাও, এমন করে পড়াশোনা করতেই হবে, ঠিক আছে। কি সকাল 7টা থেকে 7:30টার মধ্যে ক্যালকুলেশন 30 মিনিট, এটা মোস্ট ইম্পর্টেন্ট জায়গা, তোমাদের এটা করতেই হবে। 7টা থেকে 7:30 ক্যালকুলেশন, ঠিক আছে। তোমরা যারা যারা WBP constable preparation নিয়েছিল, তোমাদের আমি বারবার করে বলেছিলাম ক্যালকুলেশনে কাজ করো, ক্যালকুলেশনে কাজ করো। যারা যারা ক্যালকুলেশন কাজ করোনি পরীক্ষায় গিয়ে ফেসে গেছো, ঠিক আছে। ক্যালকুলেশনে কাজ করো প্রত্যেক দিন, ঘুম থেকে উঠেই সবার পাশ 30 মিনিট ক্যালকুলেশন। কি ক্যালকুলেশন করবে, 1 থেকে 20 অবধি মাল্টিপ্লিকেশন টেবিল মুখস্থ করবে, মানে মুখস্থ মানে 20 বার রিভিশন করবে, 1 থেকে 30 অবধি স্কোয়ার, 1 থেকে 15 অবধি কিউব, আর 5টা যোগ 5টা বিয়োগ 5টা গুণ, mental calculation without pen paper. কী করে ক্যালকুলেশন করবে ভিডিও আমি দিয়ে দিয়েছি, সেটা ভিডিও তোমরা দেখে নেবে, ঠিক আছে। আর একটা ভিডিও আমি তোমাদের ইউটিউবে বানিয়ে রেখে দিয়েছি, সেটা হচ্ছে কি ক্যালকুলেশনে তোমরা ইউনিট ডিজিট কী করে বের করবে, ইউনিট ডিজিট কনসেপ্ট কী করে ইউজ করবে, ডিজিটাল সাম কী করে ইউজ করবে, কী করে শর্টকাট যোগ বিয়োগ গুণ করবে, কী করে শর্টকাট স্কোয়ার করবে, সমস্ত কিছু ভিডিও আমি বানিয়ে রেখে দিয়েছি। তো আমি তোমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো সেই ভিডিওটা, তোমরা সেই ভিডিওটা দেখে নেবে, অথবা আই বাটনেও লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে দেখে নেবে, ঠিক আছে। মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও, ক্যালকুলেশন ছাড়া ভাই পরীক্ষা পাস করতে পারবে না, বারবার করে বলে দিচ্ছি তোমাদের। যদি পাস করতে হয় তোমাদের ক্যালকুলেশনে কাজ করতেই হবে, আদারওয়াইজ তোমরা পরীক্ষা পাস করতে পারবে না, যে লেভেলে কোশ্চেন তোমাদের হচ্ছে, ঠিক আছে। এটা গেল তোমাদের 7টা থেকে 7:30 ক্যালকুলেশন। 7:30 থেকে 9টা পর্যন্ত, ঠিক আছে। সকালে ঘুম থেকে উঠবে 6:30টার সময়, ঘুম থেকে উঠে 7টা থেকে মোটামুটি 30 মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে, 7টা থেকে পড়তে বসে যাবে, 7টা থেকে 7:30টার মধ্যে ক্যালকুলেশন করবে 30 মিনিট, পাক্কা 30 মিনিট করবে, আর করার দরকার নেই, ঠিক আছে। আচ্ছা, 7:30 থেকে 9টা, 7:30 থেকে 9টা পর্যন্ত তোমার 1.5 ঘন্টা কি অঙ্ক করবে। সকালে উঠে অঙ্ক কেন রাখছি আমি, কারণ সকালে তোমাদের ব্রেন ফ্রেশ থাকে, মাইন্ড ফ্রেশ থাকে, অঙ্কগুলো যেগুলো করবে তোমাদের মাইন্ড খুব তাড়াতাড়ি ক্যাচ করবে, আর অঙ্কটা একটু তোমাদের মাইন্ড দিমাগের প্রয়োজন হয়, ব্রেনের প্রয়োজন হয়, ঠিক আছে। এই জন্য তোমাদের অঙ্ক করবে।
আর 9টা থেকে 9:40 ব্রেকফাস্ট এবং টিফিন। 9টার সময় পড়াশোনা ছেড়ে দেবে, পড়াশোনা ছেড়ে দিয়ে 40 মিনিট তোমাদের ব্রেকফাস্ট করবে, একটু হেঁটে নেবে, একটু ফ্রেশ হয়ে যাবে। আবার 9:40-এ বসে যাবে, 12টা পর্যন্ত অঙ্ক, আবার 2 ঘন্টা প্লাস অঙ্ক করতে হবে তোমাদের। আচ্ছা, এখানে তোমাদের কন্টিনিউ বলছি, একটা কথা বলি, তোমরা যে 1.5 ঘন্টা 2 ঘন্টা সময় পাচ্ছ, মাঝখানে তোমরা 10 মিনিট 10 মিনিট করে ব্রেক দিতে পারো, ঠিক আছে? যদি মনে হয় 1 ঘন্টা পড়ার পরের মধ্যে এক্সস্টেড ফিল হচ্ছে, তোমরা আর পারছো না, 10 মিনিট ব্রেক, ম্যাক্সিমাম 10 মিনিট, 10 মিনিটের বেশি ব্রেক নেবে না। আর ব্রেক নিয়ে কিন্তু আবার মোবাইল খোঁচাবে না, স্ক্রোল করবে না। যখনই দেখবে পড়াশোনা করার সময় কি হয়, আমরা যখন পড়াশোনা করি তখন মনে হয় যে এই স্ক্রোলটা দেখি, এই নিউজটা দেখি, এই কাজটা ইম্পর্টেন্ট কাজটা আমার মনে পড়ে গেল, এই কাজটা না করলে এখনই এখনই করতে হবে, এই যে এই জিনিসগুলো মাথায় আমাদের চলে আসে পড়াশোনার সময়, ঠিক আছে? আমাদের কি হয়, আমরা যখন পড়াশোনা করি আমার মাইন্ড সবসময় ডাইভার্ট হয়, তখন মনে হয় সব কিছু ইম্পর্টেন্ট কাজটা আমার এখনই পড়লো, এই কাজটা আমাকে এখনই করতে হবে, না এই কাজটা আমার হবে না, বা অনেক কিছু প্রবলেম হয়ে যাবে। বাট সেটাকে ইগনোর করো, মোবাইলকে ইগনোর করো, মোবাইলে একদিকে সুইচ অফ করে রেখে দিয়ে পড়াশোনা করো, ঠিক আছে? এই 20টা দিন, 20 দিন ভাই কষ্ট করতে হবে যদি চাকরি পেতে চাও, যদি জব পেতে চাও। যদি মনে করো 1 বছর পরে তোমার হাতে জয়েন লেটার হবে, তোমরা যদি চাও 1 বছর পরে তোমাদের হাতে জয়েন লেটার থাকুক, তাহলে কিন্তু ভাই তোমাদের এই কয়টা দিনে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? দেখো তাহলে কি হবে, তাহলে 9:40 থেকে 12টা পর্যন্ত 2 ঘন্টা প্লাস তোমাদের অঙ্ক আরও করতে হবে, মোটামুটি সারাদিনে 3 ঘন্টা অঙ্ক করতে হবে, কয়েকটা দিন হয় 3 ঘন্টা অঙ্ক কি কি করবে সেটাও তোমাদের বলে দিচ্ছি, পিডিএফ কোথায় পাবে সেটাও বলে দিচ্ছি, নোটস কোথায় পাবে সেটাও বলে দিচ্ছি, প্রত্যেক দিনের নোটস প্রত্যেক দিন কোথায় পাবে সেটাও আমি বলে দিচ্ছি, চাপ নিও না, ঠিক আছে? তাহলে 9:40 থেকে 12টা অবধি তোমার 2 ঘন্টা প্লাস অঙ্ক করতে হবে। 12টা থেকে 1:30টার মধ্যে তোমাদের খাওয়া দাওয়া এবং লাঞ্চ সেরে নিতে হবে, ঠিক আছে? তোমাদের কি বলেছিলাম, প্রত্যেকটা মিনিট ধরে ধরে আমি তোমাদের বলবো কি করবে না করবে। এই কয়েকটি দিন যে যে এই জিনিসটা ফলো করবে সেই চাকরি পাবে, ঠিক আছে? 12টা থেকে 1:30টার মধ্যে খাওয়া দাওয়া এবং লাঞ্চ, ভাত এবং লাঞ্চ খাওয়া দাওয়া শেষ করে দিতে হবে। 1:30 থেকে 2:30 1 ঘন্টা তোমাদের পাওয়ার ন্যাপ, একটু ঘুমাতে হবে। 1:30 থেকে 2:30 পর্যন্ত কি করবে, পাওয়ার ন্যাপ নিয়ে নেবে, সুন্দর করে কানে হেডফোন লাগিয়ে কোনো একটা সুন্দর সফট মিউজিক লাগিয়ে দিয়ে ঘুমিয়ে গেলে, ঠিক আছে? 1 ঘন্টার বেশি ঘুমিয়ে না আবার, ঠিক আছে? 1 ঘন্টা বেশি ঘুমালে দেখবে 3-4 ঘন্টা ঘুমিয়ে নিয়েছে, কি করে বুঝতেই পারলে না, 2-3 ঘন্টা হয়ে যাবে, ঠিক আছে? 1 ঘন্টা বেশি ঘুমাবে না, যদি এক পাক্কা 2:30টার সময় অ্যালার্ম দিয়ে ঘুমাবে, অ্যালার্ম বাজলে উঠতে ইচ্ছা করবে না, জোর করে উঠে যাবে, মুখ ধুয়ে নেবে, দেখবে ফ্রেশ লাগবে, ঠিক আছে? একদম ব্রেন একদম শার্প হয়ে যাবে, আবার সকালে যেমন ছিল ওরকম আপনি রিচার্জ হয়ে যাবে, ঠিক আছে? 12:30 2:30 পর্যন্ত হয়ে গেল ওটা। এবার 2:30 থেকে 5:30 পর্যন্ত জেনারেল স্টাডিজ 2-3 ঘন্টা জেনারেল স্টাডিজ বিকালে কেন রাখছে, এই সময়টা আমাদের একটু ঘুম ঘুম পায়, ঠিক আছে, পড়তে ইচ্ছা করে না, তো এই বিকালে এই সময়টা জেনারেল স্টাডিজ 3 ঘন্টা রাখবো, বিভিন্ন সাবজেক্টগুলো পড়বো, কোন দিন কোন সাবজেক্টটা পড়বো সেটা আমি তোমাদের বলে দেবো, সঙ্গে থাকো, ঠিক আছে? এবার চলে গেল কি 5:30 থেকে 6:30, 1 ঘন্টা মোটামুটি 5:30 থেকে 6:30 1 ঘন্টা তোমাদের আউটিং টাইম, মানে একটু বাইরে ঘুরে আসবে, বন্ধুদের সঙ্গে গল্প করে আসবে। দেখো সারাদিন পড়াশোনা করলেও হবে না, একটু তোমাদের মেন্টালি ফ্রেশনেসের দরকার আছে, ফ্রেশনেসের জন্য বাইরে বাইরে বেরোবে, সবার সঙ্গে গল্প করবে। আবার 1 ঘন্টার জন্য আবার মোবাইল খুঁচিও না, মোবাইল শর্ট ভিডিও দেখো না, শর্ট ভিডিও দেখা মানে সারাদিনে যত কিছু পরিশ্রম করলো সবগুলো বৃথা হয়ে যাবে, ঠিক আছে? বাইরে বেরো, বন্ধুদের সঙ্গে গল্প করে আসো, বাইরে গিয়ে চা খেয়ে আসো, গল্প করো, যা ইচ্ছা করো বাইরে গিয়ে করো।
1 ঘন্টা বাইরে ফ্রেশনেসের জন্য, ঠিক আছে। এবার 6:30 থেকে প্রত্যেক দিন আমার ক্লাস থাকবে, 1.5 ঘন্টা করে আমার ক্লাস চলবে। 6:30 থেকে 7:30 8টা অবধি আমাদের ক্লাস চলবে। আমি তোমাদের ক্লাস করাবো ডেলি, প্রত্যেক দিন ক্লাস করাবো। তোমাদের ডাউট ক্লিয়ারিং ক্লাস থাকবে, যেগুলো তোমাদের ইম্পর্টেন্ট জায়গা সেগুলো ধরে ধরে ক্লাস করাবো আমি। আমার ক্লাস হয়ে গেল 8টা পর্যন্ত। আমার ক্লাস যখন হয়ে যাবে তারপরে 8টা থেকে 9টা পর্যন্ত খাওয়া দাওয়া করে দেবে, ডিনার। 8টা থেকে 9টা পর্যন্ত ডিনার করে দেবো। তোমরা যারা এর পরে খাও তারা পরে খাবে, এবং আগে খেলে আগে খেয়ে নেবে। 8টা থেকে 9টা আমি ডিনার রেখেছি, নর্মালি সবাই 8টা থেকে 9টার মধ্যে ডিনার করে নেয়, ঠিক আছে। এবার 9টা থেকে 10:30 পর্যন্ত রিজনিং পড়বে। রাত 9টা থেকে 10:30 পর্যন্ত কি পড়বে? রিজনিং পড়বে। দেখো সারাদিনে তোমাদের অনেক ঘন্টা পড়াশোনা করতে হবে কিন্তু, ঠিক আছে, নাহলে কিন্তু পরীক্ষায় পাস করা খুব মুশকিল আছে। 9টা থেকে 10:30 পর্যন্ত রিজনিং পড়বে 1.5 ঘন্টা, এবং 10:30 থেকে 11:30 মক টেস্ট, 10:30 থেকে 11:30 মক টেস্ট পড়বে এভরি অল্টারনেট ডে, মানে প্রত্যেকদিন তোমাদের মক টেস্ট দিতে হবে না, একদিন পর একদিন মক টেস্ট দেবে, একদিন মক টেস্ট দেবে, পরের দিন ওই মক টেস্টটাকে অ্যানালাইজ করবে, একদিন মক টেস্ট দেবে, পরের দিন ওই মক টেস্টটাকে অ্যানালাইজ করবে, ঠিক আছে। রাতে আমি দেখো সারাদিন তোমরা পড়াশোনা করবো, রাত 10টা হতে তো তোমরা এক্সস্টেড হয়ে যাবে, তোমরা ব্রেন দেবে না পড়াশোনা করার জন্য, ঠিক আছে। তাই সবার শেষে মক টেস্টটা রেখেছি এবং ডেলি রাখিনি, একদিন মক টেস্ট দেবে, পরের দিন অ্যানালাইজ করবে। অ্যানালাইজ কী করে করবে? মক টেস্ট দেখায় দিলে নর্মালি দেখবে কোথায় ভুল হচ্ছে, কী করে ভুল হচ্ছে, কোন কোন টপিক থেকে ভুল হচ্ছে, কেন সময় বেশি লাগছে, কোন কোন টপিকে সময় বেশি লাগছে, সমস্ত কিছু অ্যানালাইজ করবে, করে লিখে নেবে, ঠিক আছে, খাতায়, ঠিক আছে। এবার থাকলো 11:40, 11:40 নাগাদ বেডে চলে যাবে শুতে, একদম ঘুমাতে চলে যাবে 11:40 নাগাদ। মোবাইল থেকে দূরে থাকো, 11:40 থেকে বেডে শুয়ে 6:30-এর মধ্যে ঘুম থেকে উঠে যাবে সকালে। এটা গেলো তোমাদের সারাদিন রুটিন। আর তিনটে আমি এখানে স্লট ফাঁকা রেখেছি, তোমরা যদি মনে করো এখানে কোনো কিছু মডিফিকেশন করবো করে তোমরা নিচে লিখে দিতে পারো, ঠিক আছে। এটা গেলো তোমাদের সারাদিনের রুটিন। এবার তোমাদের আর একটা কাজ থাকবে, সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা তোমাদের করতে হবে, যেটা হচ্ছে দেখো এই যে তোমাদের এখানে একটা আমি ছক দিয়েছি, মাত্র পরীক্ষার মাত্র 20 দিন আছে, তোমাদের কি করতে হবে, প্রত্যেকদিন কত ঘন্টা করে পড়েছো সেটা লিখতে হবে এবং কোন কোন টপিক পড়ে সেটা লিখতে হবে। দেখো প্রত্যেকদিন যখন তো হিসাব রাখবে, আজকে কি পড়লাম, কালকে কি পড়লাম, পরশুদিন কি পড়লাম, যখন তোমার কাছে হিসাব থাকবে তাহলে তুমি বুঝতে পারবে যে হ্যাঁ আমার অ্যাকাউন্টেবিলিটি কতটা, আমি সারাদিন কী কী পড়লাম, কী কী পড়লাম না। জাস্ট ওই বইয়ের সামনে বসে থাকলাম, পড়লাম না, কিছু হলো না। তোমাদের এই যতটুকু পড়েছো, যা কিছু পড়েছো সেটাই লিখতে হবে। দেখো এখানে তোমাদের বলেছে ডে 20, মানে কাল থেকে তোমাদের শুরু হচ্ছে, কাল থেকে 20 নম্বর দিন, 19 নম্বর দিন, 18 নম্বর দিন, 17 নম্বর দিন, মানে যত দিন কমবে পরীক্ষার দিন তোমাদের কাছে আসছে, ঠিক আছে, এটা মনে রাখবে। 20 নম্বর দিন পরীক্ষার মাত্র 20 দিন, পরীক্ষা মাত্র 19 দিন, পরীক্ষা মাত্র 18 দিন, এমন করে তোমাদের কমতে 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 11 দিন, এমন করে 10 দিন, 9 দিন, 8 দিন, এমন করে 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 একদিনে পরীক্ষার দিন চলে আসলো এখানে, ঠিক আছে। এবার এটা কাজ কি, এটা কাজ হচ্ছে তোমাদের ভাই, তোমরা যারা যারা এটা প্রিন্ট আউট করবে প্রত্যেক দিন করে 20 নম্বর দিনে দেখো নাম্বার অফ ডেজ কত ঘন্টা পড়েছো, কি কি পড়েছো, আমি এখানে ফাঁকা রেখেছি, এখানে তোমরা পেন দিয়ে লিখবে আজকে আমি এটা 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 পড়েছি, এত ঘন্টা এত ঘন্টা পড়েছি, পড়ে লিখে এটা ছবি তুলে আমার গ্রুপে পোস্ট করবে, পেড গ্রুপ যেটা আছে তোমাদের কনস্টেবলের, সেই পেড গ্রুপে পোস্ট করে আমাকে পাঠাবে, আমি দেখতে চাই তোমরা সারাদিনে পড়াশোনা করছো কিনা। প্রত্যেক দিনের কাজ যেটা থাকবে তোমাদের করতেই হবে, এই কয়েকটা জিনিস করো, দেখবে তোমাদের মার্কস ইমপ্রুভমেন্ট হতে বাধ্য হবেই, ঠিক আছে। এই কয়েকটা জিনিস তোমাদের জাস্ট এই কয়েকটা দিন 20টা দিন তোমাদের কিন্তু ধরে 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 পড়াশোনা করতে হবে। আর একটা জিনিস তোমাদের এখানে দিয়েছি আমি, দেখো ওএমআর শিট দিয়েছি একটা তোমাদের, তোমরা যারা যারা মক টেস্ট দেবে, ঠিক আছে, তোমরা যারা যারা মক টেস্ট দেবে এই ওএমআর শিটটাকে 15 কপি বা 20 কপি প্রিন্ট করে নেবে, প্রিন্ট করে নিয়ে ঘরে রেখে দেবে, ঠিক আছে।
এভরি অল্টারনেট ডে একটা করে মক টেস্ট দেবে, এই ওএমআর শিট দিয়ে মক টেস্ট দেবে, ঠিক আছে? বোঝা গেলো কি বলো? তোমাদের আমি এই 20 দিনে যত কিছু প্রয়োজন সব কিছু হাতের কাছে দিয়ে দিচ্ছি, তোমাদের সাজিয়ে দিচ্ছি। এবার তোমরা সেটাকে গিলবে, সেটাকে পড়বে। এরপরে যদি তোমরা না পড়ো তাহলে ভাই আর কিচ্ছু করার নেই আমার। এত সুন্দর করে তোমার হাতের কাছে দিচ্ছি। এবার চলে আসে নোটের ব্যাপারে, তোমরা নোটস কোথায় পাবে, কোথার থেকে পড়বে, ঠিক আছে? নোটসের ব্যাপারে যদি বলি, তোমরা কি করবে, আমাদের অ্যাপ খুলে নেবে, প্লে ডিসক্রিপশনে আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের অ্যাপের লিঙ্ক পেয়ে যাবে, অ্যাপ খুলে নেবে, অ্যাপ খুলে অ্যাপ চলে যাবে। অ্যাপ খোলার পরে দেখবে এখানে পেড কোর্সে চলে যাবে, করে এখানে দেখতে পাবে তোমরা KP constable, ঠিক আছে? KP constable যেটা আছে কলকাতা পুলিশ কনস্টেবল, এটাতে হচ্ছে ওকে, এখানে এক্সপ্লোরে ক্লিক করবে, ঠিক আছে? এক্সপ্লোরে ক্লিক করলে এখানে দেখো সমস্ত নোটস তুমি পেয়ে যাবে এখানে, ঠিক আছে? দেখো এখানে ভিউ কোর্স কন্টেন্ট ক্লিক করলে এখানে করলে ডেইলি নোটস, ঠিক আছে? এখানে পেয়ে গেলে নোট। এবার তোমরা দেখো complete polity notes, complete history static GK note, ঠিক আছে? কমপ্লিট জিওগ্রাফি এবং সায়েন্স নোট, এবং complete math note, complete reasoning note, সমস্ত নোটস তোমাদের এখানে আপলোড করা আছে। Click here to view, এখানে ক্লিক করে দেখে নিয়ে ডাউনলোড করে দেবে, ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবে সমস্ত নোট। এখানে তো বড় বড় নোট আছে, একটা 50 পাতা 60 পাতা করে নোট আছে, ডাউনলোড করে নিয়ে পড়াশোনা শুরু করে দেবে। দেখো সবার ফার্স্ট তোমাদের কাল পরশু দুদিন তোমাদের কি হোমওয়ার্ক দিয়েছি আমি, এই ম্যাথের পিডিএফটা ডাউনলোড করবে। ম্যাথের পিডিএফ ডাউনলোড করে কালকে আর পরশু দিন এই দুদিন শুধুমাত্র ম্যাথ করবে, কারণ এই দুদিনে সবগুলো ম্যাথ তোমাদের শেষ করে দিতে হবে। যতগুলো ম্যাথ এখানে আছে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে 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 ম্যাথ আছে, সমস্ত ম্যাথগুলো করে নিতে হবে। যেখানে ম্যাথ আটকাবে সেটা ভিডিও সলিউশন দেওয়া আছে, সেটা ভিডিও সলিউশন কোথায় পাবে, এই দেখুন ম্যাথ চলে যাবে, যে টপিকে আটকাবে, ঠিক আছে? দেখো রেশিও প্রপোর্শন থেকে আটকালে দুটো ভিডিও আছে এখানে, যেই ভিডিওটা এখান থেকে দেখে নেবে, দুটো ভিডিও আছে এখানে। এখানে একটা 1 ঘন্টা 30 মিনিটের ভিডিও, 1 ঘন্টা 30 মিনিটের দুটো ভিডিও আছে। দুটো ভিডিও যে কোনো একটা দেখে নেবে বা দুটোই দেখে নেবে, যেখানে আটকাবে রেশিও প্রপোর্শন থেকে আটকাবে ওই ভিডিও দেখে নেবে, যেখান থেকে আটকাবে সেখান থেকে ভিডিও দেখে নেবে, ঠিক আছে? এই দুদিনে সমস্ত ম্যাথ করে নেবে। এরপরে যদি কোনো ভিডিওতে আটকাও, কোনো কোশ্চেনে আটকাও, সেই কোশ্চেনটার পেছনে স্টার মার্ক দিয়ে দেবে, ঠিক আছে? স্টার মার্ক দিয়ে আমার জন্য রেখে দেবে, আমাকে পাঠিয়ে দেবে, আমি তোমাদের আলাদা করে ক্লাস দিয়ে সেই অঙ্কগুলো বুঝিয়ে দেবো। এরপর আমি তোমাদের কি পড়াবো তাহলে এই কয়েকদিনে আমি তোমাদের কি পড়াবো, এই কয়েকদিনে প্রত্যেক দিন তোমাদের ম্যাথ, এই যে ম্যাথ সেকশনটা আছে এখানে সমস্ত টপিক কভার নেই, কিছু কিছু টপিক তোমাদের লেফট ওভার আছে যেগুলো তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলে আসে কিন্তু WBP-তে আসে না, সেই টপিকগুলো প্রত্যেক দিন তোমাদের আমি ক্লাস নেবো, ঠিক আছে? অনেক অনেক টপিক তোমাদের বাকি আছে, মানে টপিক নেই, সাব টপিক আমি তোমাদের কীভাবে করে পার্সেন্টেজ করাচ্ছি, percentage type 1, type 2, type 3, type 4, type 6 এমন করে টাইপ ওয়াইজ করাই। কিছু টাইপ এখনো বাকি আছে, সেই টাইপগুলো তোমাদের আমি করাবো। প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দুই একটা করে টাইপ বাকি আছে, এই টাইপগুলো আমি তোমাদের এই কয়েকদিনে করিয়ে দেবো। দেখো ভাই, এই 20 দিনে তোমরা যদি ভাবো আমি তোমাদের পুরো ম্যাথ করিয়ে ফেলবো, সম্ভব না। তোমাদের পরিশ্রম করতে হবে, যদি পরিশ্রম করো তবে চাকরি পাবে, পরিশ্রম না করলে চাকরি পাবে না, বারবার করে বলছি, ঠিক আছে? ক্যালকুলেশনে কাজ করো যদি চাকরি পাবে, নাহলে চাকরি পাবে না, ঠিক আছে? দেখো এই কয়েকদিন পড়াশোনা করে ভাই 70 থেকে 80 নাম্বার ইজিলি পাওয়া যায় যদি তোমরা ভালো করে পড়াশোনা করো। 70-80 একটু না পেলেও 70 নাম্বারটা পাওয়াই যায়, কারণ ম্যাথে 50 নাম্বার, ম্যাথে 60 নাম্বার থাকে, 60-এর মধ্যে 50টা পাওয়াই যায়, আর জিএস পেপারটায় 40-এর মধ্যে 20-তে পাওয়া যায়, 50% নাম্বারটা পাওয়া যেতেই পারে, তাই না? নর্মালি এখন তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে সেরকম কোশ্চেন দিচ্ছে না, তবুও আমি তোমাদের current affairs free of cost provide করিয়ে দেবো। তোমরা যারা যারা কলকাতা পুলিশ কনস্টেবল ব্যাচে থাকবে তোমরা সবাই কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে, ঠিক আছে? এই কয়েকটা দিন আমার এই স্ট্র্যাটেজি মেনে পড়াশোনা করো, এই আমাদের রোড ম্যাপ মেনে পড়াশোনা করো। আমি তোমাদের এতটুকু অ্যাসিওর করছি ভাই, তোমরা খুব ভালো একটা আউটকাম পাবে, ভালো একটা রেজাল্ট পাবে, ঠিক আছে? আর এটা সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট, এটা তোমরা এই পুরো পিডিএফটা প্রিন্ট করে নিয়ে আসবে, এটা সব থেকে ইম্পর্টেন্ট। পিডিএফটা প্রিন্ট করে নিয়ে এসে এই যে এই জায়গাটা আছে এটা তো প্রিন্ট করে ঘরের একদম সামনে লাগিয়ে দেবে, ঘরের একদম যেখানে তুমি পড়তে বসো তার সামনে এই রুটিনটা লাগিয়ে দেবে। আর এই যে জায়গাটা আছে এটা তোমাদের প্রত্যেক দিন লিখতে হবে, কখন কি পড়ছো, কোন দিন কি পড়ছো, ঠিক আছে? এটা সুন্দর করে দেওয়া আছে, 20 নম্বর দিনে কি পড়েছো, 19 নম্বর দিনে, 18 নম্বর দিনে, 17 নম্বর দিনে, 16 নম্বর দিনে, 15 নম্বর দিনে কোন দিন কি পড়েছো লিখে লিখে রাখবে। প্রত্যেক দিনের অ্যাকাউন্টেবিলিটি রাখবে, নিজেকে সবার রাতে ঘুমানোর আগে নিজেকে জিজ্ঞাসা করো আমি কি কি পড়লাম আজকে, কত ঘন্টা পড়ার কথা ছিল, কত ঘন্টা পড়লাম। যদি এরকম করে এই 20টা দিন পড়াশোনা করে নিতে পারো, আমি জানি তোমাদের ডাব্লিউবিপির জন্য পড়াশোনা করেছো, তোমাদের এখানেও একটু প্রিপারেশন ঠিকঠাক আছে, জাস্ট এই কয়েকটা দিন ঘষা মাজা করো নিজেকে, তোমরা অলরেডি প্রিপেয়ার, তোমরা জাস্ট এই কয়েকটা দিন ঘষা মাজা করো নিজেকে, দেখতে হবে ভালো একটা স্কোর করবে। আমি বলছি তোমরা ভালো স্কোর করবে এবং KP constable পাস করে যাবে, ঠিক আছে? ভালো করে আরেকবার শোনো, যারা যারা এই কয়েকদিন আমার এই রুটিনটা ফলো করবে, নিজেকে এমন করে একদম ডেডিকেটেডলি পড়বে, 100% KP constable pass করবে। যদি পাস না করো আমার থেকে এসে তোমাদের টাকাটা নিয়ে যাবে, ঠিক আছে? বোঝা গেল কি? কিন্তু একটাই শর্ত, তোমাদের প্রত্যেক দিন আমাকে এটা দিতে হবে। যারা যারা আমাকে প্রত্যেক দিন এটা দেবে, এই তোমার সারাদিন কি পড়াশোনা করেছে কি পড়াশোনা না পড়ে, যারা তারপরে পাস না করলে আমাকে এসে বলবে, ঠিক আছে? Thank you so much সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আশা করি তোমরা সফল হবে, খুব ভালো করে পড়াশোনা করো, আর একটা ভুল আর একবার করো না, যারা ডাব্লিউবিপির সময় করেছো ক্যালকুলেশনে কাজ করে নি, এই কাজ ভুলটা আর একবার করো না। যারা যারা ক্যালকুলেশনে কাজ করেছে ডাব্লিউবিপির সময় তারা তারাই বেরিয়ে গেছে, ঠিক আছে? Thank you so much one second, bye.